আয়োজন করার জন্য। তো আমার প্রশ্নটি হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, কিন্তু শাহবাগী গোসল কর এই স্লোগান দিয়ে শিবির কি জাস্টিফাই করতে চায়? বিদ্যমান রাজনৈতিক সংকট মোকাবেলায় গোসল বেশি জরুরি নাকি বুদ্ধিবৃত্তিক আলোচনা? একসময় দেখেছি লীগ দাড়িওয়ালা টুপিওয়ালা অ্যাক্টিভিস্ট দেখলেই শিবির ট্যাগ দিয়ে ভিন্ন মত দমন করত। শিবির কি সেই ট্যাগিং কালচার ফেরত আনতে চায়? ছাত্র শিবির কেন সমালোচনা সহ্য করতে পারে না? অতিরিক্ত প্রশ্ন করতে পারবো আরো?
আপনার কোশ্চেন কি কয়টা হলো? তিনটা?
দুইটা।
দুইটা, আচ্ছা।
আচ্ছা, শিবিরের অনেক সমর্থক গোষ্ঠীকে দেখেছি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চায় না, এর পক্ষে একটা রব তৈরি করতে, বিভিন্ন দলের রাজনৈতিক কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করে ট্রল করতে। এই ব্যাপারে আপনাদের বক্তব্য কি?
ওকে ভাই, তিনটা প্রশ্ন করেছেন। এক হচ্ছে আমাদের একটা এক্সিবিশন ছিল শাহবাগে, সেখানে আমরা একটা শব্দ লিখেছিলাম যে শাহবাগী গোসল কর, এটা নিয়ে ভাইয়ের আপত্তি। বিষয়টা একটা আয়রনি টাইপের ছিল। মূলত এখানে আপনারা জানেন যে ফ্যাসিবাদের যে উত্থানটা বাংলাদেশে হয়েছে এবং বিচার বহির্ভূত এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের উৎপত্তি হয়েছে শাহবাগের মধ্য দিয়ে। এই শাহবাগে যারা একত্রিত হয়েছিল তখন তাদের কথাটা ছিল কি, যে কোনো বিচার টিচার না, কদে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার, ফাঁসি চাই ফাঁসি চাই, একটাই কথা ফাঁসি চাই। বিচার হয়ে গেছে, যাবজ্জীবন দেওয়া হয়েছে, মানবে না, রায়ের বিরুদ্ধে তারা বসে গিয়েছে। এর এগেইনস্টে সরকার আইন পাশ করেছে। এখানে অ্যাডভোকেট ভাইরা উপস্থিত রয়েছেন, আমি নিজেও আইনের কিছু ছাত্র পড়াশোনা করছি। একটা আইন যখন হয়ে যায় তার অধীনে কারো বিচার ফয়সালা হয়ে গেলে নতুন করে আইন সংশোধন করা হলে তার অধীনে সংশোধিত আইনের অধীনে আগের অ্যালিগেশন প্রাপ্ত কোনো ব্যক্তির বিচার যার সমাধান হয়ে গিয়েছে তার বিচার করা যায় না। কিন্তু এইখানে যেটা করা হলো, কাদের মোল্লা ভাইয়ের রায়টা আবার রিভিউ করে আইন সংশোধন করে সেই রায়ের উপরে তাকে ফাঁসি দেওয়া হলো। মানে কথাবার্তা হচ্ছে একটাই, শুধু ফাঁসি লাগবে। এখন শাহবাগ থেকে যা বলা হয়তো এইটাই হচ্ছে রাষ্ট্র চলে, কালকে বলবে এই, সেটাই অনুযায়ী রাষ্ট্র চলছে। তার মানে ফ্যাসিবাদের ওই যে মাহমুদুর রহমান বলেছিল যে শাহবাগে ফ্যাসিবাদের প্রতিধ্বনি শোনা যায়, ওই প্রতিধ্বনিটা শুরু হয়েছিল। এবং ওইখান থেকে যে অপরাজনীতি শেখ হাসিনাকে একটা মনস্টার বানিয়েছে তারা পরামর্শ দিয়ে মাথা খেয়ে, যেমনিভাবে শেখ মুজিবকে বাকশাল কায়েম করতে তারা বাধ্য করেছিল, রক্ষী বাহিনী তৈরি করে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করতে তারা বাধ্য করেছিল, একইভাবে শেখ হাসিনার আগাগোড়া তারা নষ্ট করছে, এই মাথার মস্তিষ্ক সব কিছু তারা খেয়ে ফেলেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের স্টার্টিং তারা করেছে। আমরা এইটার মাধ্যমে একটা আয়রনি আমরা বলেছি যে পরিশুদ্ধভাবে এই নতুন দেশে নতুনভাবে রাজনীতির চিন্তা এবং মেরুকরণ তাদেরকে করতে হবে। তো যাদেরকে বলা হয়েছে তারা তো নিঃসন্দেহে বুঝতে পেরেছে, এই জন্য আতেঘাত তাদেরই। কিন্তু যারা ফ্রেশ আছে তাদের তো লাগার কথা না। শাহবাগী কারা আসলে? শাহবাগী যদি নিজেকে নিজে টেনে নেয় আমি শাহবাগী, এটা তো আমরা মানে খুবই খারাপের একটা বিষয়। শাহবাগের তখন যারা আইনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, বাক স্বাধীনতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ফ্যাসিবাদকে পুনর্বাসন করা এবং তাদের স্ট্রং করার জন্য দাঁড়িয়েছিল, আমাদের বক্তব্য হচ্ছে আপনাদেরকে এখনও সময় আছে স্বাধীন বাংলাদেশে নিজেদেরকে রিফাইনারি করতে হবে, চমৎকারভাবে সোনার বাংলাদেশ গড়ার জন্য আসতে হবে। আমরা মূলত দীর্ঘদিন গোসল করে না 4-5 দিন ধরে, তাই গোসল করাবো এরকম বিষয়টা বলি নাই, এটা একটা আয়রনি টাইপের বিষয় বলেছি, আশা করি বুঝতে পেরেছেন। ট্যাগিংয়ের বিষয়টা তো ইসলামি ছাত্র শিবির দীর্ঘদিনের শিকার, কিন্তু ইসলামি ছাত্র শিবির আবার কাকে ট্যাগিং দিচ্ছে আমি ঠিক এই কোশ্চেনটা বুঝতে পারলাম না। আমরা তো কাউকে ট্যাগিং দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, বা এই সুযোগটাও ইসলামী ছাত্র শিবিরের নাই। এই কালচারগুলোকেও আমরা অ্যাবলিশ করে দিতে চাই ক্যাম্পাসগুলোতে। নতুন কোনো ট্যাগিংয়ের রাজনীতি এই দেশে চলুক, এগুলো আমরা মোটেও চাই না। তৃতীয় প্রশ্ন বলছেন রাজনীতি চাই না, এই অবস্থায় আমাদের কিছু অ্যাক্টিভিটিস কিছু ভাইয়ের ক্ষেত্রে দেখেছেন, সম্ভবত এটা আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন, ছাত্র সংগঠন, বন্ধু প্রতিম ছাত্র সংগঠনের বিভিন্ন টকশোতে তারা এই অভিযোগটা করে। যার ব্যাপারে অভিযোগ করে তিনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার বিষয়ক আমাদের সম্পাদক। ওই সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ওই যে 5 আগস্ট পরবর্তী তিনটা দাবি নিয়ে সেদিন মিছিল ছিল। এক হচ্ছে প্রক্টোরিয়াল বডি থেকে শুরু করে ফ্যাসিবাদের সহযোগী সবাইকে পদত্যাগ করতে হবে। দুই হচ্ছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতি না, লেজুর ভিত্তি। লেজুর ভিত্তি বলতে আমরা যেটা বুঝাই একটা রাজনৈতিক দলের পারপাস সার্ভ করা, রাজনৈতিক দল যেটা বলবে তাদের পোস্টারিং করা, তাদের দিবস পালন করা, এগুলো ক্যাম্পাসে শোভনীয় নয়। ক্যাম্পাস হবে ছাত্র বান্ধব রাজনীতির জায়গা, কোন লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির জায়গা ক্যাম্পাস হওয়া উচিত নয়। আরও একটা দাবি ছিল যে বিচারের দীর্ঘসূত্রিতা হচ্ছে, দ্রুত বিচার করতে হবে। এই তিনটা ইস্যু নিয়ে সাধারণ ছাত্ররা নেমেছিল এবং ব্যক্তি হিসেবে আমাদের উনি এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। তো এটা তো অনেকগুলো দাবি, তিনটা দাবির মধ্যে একটা দাবি ছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, এটা মুখ্য কোনো বিষয় ছিল না, হয়তো তার ওইটা বাদে বাকি দুইটা দাবির সাথে সমর্থন ছিল, তাই সে অংশগ্রহণ করতে পারে, এই একটা ছাড়া আর কোনো এলিগেশন নাই। দ্বিতীয়ত, বাংলাদেশের সকল ক্যাম্পাসে ইসলামি ছাত্র-শিবির ওপেন এক্সিবিশন করছে, মেধাবীদের।